উজানের ঢল ও বৃষ্টিতে কুড়িগ্রামে ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদে দেখা দিয়েছে ভাঙন। বিলীন হচ্ছে ফসলি জমি, বসতবাড়ি ও গাছপালা। স্থানীয়দের অভিযোগ, স্থায়ী ব্যবস্থা না নেওয়ায় ক্ষতির মুখে তারা। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন প্রতিরোধে চলমান রয়েছে কাজ।
শরতের একেবারে শেষ সময়ে এসে কুড়িগ্রামের আগ্রাসী হয়ে উঠেছে নদ নদী। ভারী বর্ষণ ও উজানের ঢলে ধরলা নদীর বেগমগঞ্জ, দুধকুমার নদীর বানিয়াপাড়া ও বল্লভের খাস এবং ব্রহ্মপুত্রের কাঁচকোল এলাকায় দেখা দিয়েছে তীব্র ভাঙন। দুধকুমারের ভাঙনে যাত্রাপুর ইউনিয়নের বানিয়াপাড়া এলাকায় একদিনে বিলীন হয়েছে ৬০ থেকে ৭০টি বসতঘর। এছাড়া নদী গ্রাস করেছে সেখানকার ফসলি জমি ও গাছপালা। পানি উন্নয়ন বোর্ডের কাজ চলমান থাকার পরও ঠিকাদারি প্রতিষ্ঠানের উদাসীনতার কারণেই এভাবে ভাঙন দেখা দিচ্ছে, অভিযোগ স্থানীয়দের।
যে জায়গায় ফেলা খায় সে জায়গায় ফেলায় নাই, না ফেলে অন্য জায়গায় ফেলাইছে, এই কারণে তো ভাঙনি দিয়ে বাসছে।
বাজারে যদি ভেঙে যায় তাহলে আমাদের যে একটা কর্মসংস্থান যাত্রাপুরের মানুষ যে করি ব্যবসা বাণিজ্য করে খায়, তাহলে হয়তো সেটা থাকবে না।
যেহেতু ভাঙে গেল এখন উপায় নেই আমার, আপাতত মানুষের জমির মধ্যে পালা দিয়ে থুবে নেই। যে
বসত ভিটা হারিয়ে কোনো কোনো পরিবার অন্যের জমিতে আশ্রয় নিলেও অনেকের জোটেনি কোনো আশ্রয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ঘর দুঘর ভাঙচুর যাবান যে কোন বেহে যায়।
এখন আমার নিঃস্ব, আমরা যে কোথায় যাব ঠিকানা নেই।
ভাঙনের শিকার হয়ে বারবার ঠিকানা পরিবর্তন করায় সন্তানের শিক্ষা ও আর্থিক ক্ষতির মুখে দুর্গতরা।
4 বছর, 5 বছর, 10 বছর করে একটা করে চরের মধ্যে থাকতে পারে, তারপরে আবার ফির ভেঙে যায়।
বাড়ি ভিটা ভাঙাচ্ছে, আমাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে, ঠিক মতন আমরা স্কুলে যাইতে পারতেছি না।
এখন পর্যন্ত আমাদের এখানে কোনো পানি উন্নয়ন বোর্ডের লোকজন আমাদের এখানে আসেনি।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন প্রতিরোধে স্থায়ী কাজ চলমান থাকায় আগামীতে মিলবে এর সুফল।
ভাটির দিকে কিছু কাজ চলমান ছিল, বর্তমানে উজানে ভাঙন দেখা দিয়েছে। আমরা উজানেও কাজ করার পারমিশন পেয়েছি, খুব দ্রুতই শুরু হবে সেটি। এর বাইরে কাঁচকোল এলাকায় একটু ভাঙন দেখা দিয়েছে, সেখানে আমরা বস্তার ব্যাগ ভরা শুরু হয়েছে, আমরা খুব শীঘ্রই এটিও আমরা বন্ধ করে ফেলব।
নদী ভাঙন প্রতিরোধে শিগগিরই কার্যকর ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা নদীপাড়ের বাসিন্দাদের। DBC news desk.